সাধারণ দর্শক যে ফাইনাল ভার্ডিক্টটা দেয় যে কোনো সিনেমার ক্ষেত্রে, এটা কিন্তু আরও একবার বন্ধুরা প্রমাণিত। হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো আমাদের বসকে নিয়ে, আমাদের জিৎদাকে নিয়ে এবং বুমেরাংকে নিয়ে এবং বুমেরাংয়ের ন্যাশনাল রিলিজকে নিয়ে। তো ফাইনালি কিন্তু গতকাল জিৎদা কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে যে ফাইনালি বুমেরাং কিন্তু ন্যাশনালি মুক্তি পাচ্ছে এবং এক্স্যাক্টলি কোথায় কোথায় কি মুক্তি পাচ্ছে আমি কিন্তু বলবো সবটা ভিডিওর মধ্যে। তো তার আগে আমি আসবো একটা বিষয়কে নিয়ে, সেটা হচ্ছে বুমেরাং আজকের এতদিন হয়ে গেল, আজকে বেশ অনেকদিন কিন্তু হয়ে গেল কিন্তু বুমেরাং হচ্ছে মুক্তি পেয়েছে। তো সেভেন্থ অফ জুন কিন্তু মোটামুটি মুক্তি পেয়েছিল, প্রায় দু সপ্তাহ কিন্তু মোটামুটি হয়ে গেল। তো সেক্ষেত্রে বুমেরাং না এই সপ্তাহতেও তার যে এক্স্যাক্টলি শো সংখ্যাটা কিন্তু ধরে রাখতে পেরেছে। তার একমাত্র কারণ কি জানো? যে ফ্যামিলি অডিয়েন্স এই প্রজেক্টটাকে, এই সিনেমাটাকে ভালোবাসা দিচ্ছে। সাধারণ দর্শক এই সিনেমাটাকে নিয়ে কথা বলছে, চর্চা করছে। একটা দর্শক আর পাঁচটা দর্শককে রেকমেন্ড করছে যে তোমরা এই প্রজেক্টটা দেখো, এটা ভালো হয়েছে, এটা এটা ফ্যামিলি নিয়ে হলে নিয়ে গিয়ে দেখার মতো কিন্তু সিনেমা হয়েছে। এবং আজকের নন্দন হাউসফুল যাচ্ছে, আজকের রাধা স্টুডিও হাউসফুল যাচ্ছে, আজকের সিনেপলিস লেকমল হাউসফুল যাচ্ছে, সাউথ সিটি মলে দুর্দান্ত লেভেলের রেসপন্স, প্রাচীতে ভালো রেসপন্স, স্টার থিয়েটারে আজকের ভালো রেসপন্স। এই বিষয়গুলো আমরা দেখতে পাচ্ছি এবং এটা সাধারণ দর্শকই কিন্তু হাউসফুল করাচ্ছে, সাধারণ দর্শক দেখতে আসছে বলেই কিন্তু আজকের বুমেরাং ন্যাশনালি কিন্তু মুক্তি পাচ্ছে। তো সেক্ষেত্রে বুমেরাং তো প্যান ইন্ডিয়া মুক্তি পাবেই এবং এটার অলরেডি কিন্তু সেন্সার সার্টিফিকেট হয়ে গেছে এবং খুব শীঘ্রই হয়তো এটার প্যান ইন্ডিয়া একটা অ্যানাউন্সমেন্ট করা হবে। কিন্তু গতকাল জিৎদা কিন্তু মোটামুটি এটাকে নিয়ে একটা অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে যে বুমেরাং ফাইনালি কিন্তু ন্যাশনালি মুক্তি পাচ্ছে এবং ব্যাঙ্গালোরে, দিল্লিতে, গুরগাঁওতে, অর্থাৎ এই সমস্ত জায়গাতে বেশ তিনটে এখানে কিন্তু মোটামুটি এখানে হল মেনশন করা হয়েছে। তিনটে হলে কিন্তু তিনটে জায়গাতে কিন্তু হচ্ছে বুমেরাং বাংলাতে কিন্তু মুক্তি পাচ্ছে আপাতত। তার কারণটা হচ্ছে আমাদের গোটা ইন্ডিয়া জুড়েই কিন্তু বাঙালি অডিয়েন্স কিন্তু ভরপুর আছে এবং তারা বাংলা সিনেমা বাংলা ভাষায় কিন্তু দেখতে চায় এবং সেই ডিম্যান্ড, সেই ডিম্যান্ডটার জন্যই কিন্তু এটাকে বাংলা ভাষাতে কিন্তু মুক্তি দেওয়া হচ্ছে এই সমস্ত জায়গাতে। এটা আমি প্রচণ্ড খুশি এবং জিৎদাকে নিয়ে এই রকম নিউজগুলো পেতে গেলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে হবে। হয়তো এই নিউজটা, এই খবরটা আমার কালকেই করা উচিত ছিল, বাট কালকে আমি বিশ্বাস করে প্রচণ্ড আমি বিজি ছিলাম, কালকে বিজি আমার স্কেডিউল ছিল, তাই এটাকে নিয়ে আমি ভিডিও করতে পারিনি। আজকে করছি, তোমরা প্লিজ এই ভিডিওগুলো দেখো এবং নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।